আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে একটা অফার শেয়ার করছিলাম, যেটা আপনার tapswap. তো এখান থেকে অনেকে অনেক টোকেন আর্নিং করছেন। তো আমরা যে কোনো প্রজেক্টে কাজ করি না কেন, এর মূল কারণ কিন্তু আমরা এখান থেকে কি পেমেন্ট পাবো এই আশাতে কিন্তু আমরা কাজ করি। তো tapswap পেমেন্ট পাওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনার শর্ত হলো এখান থেকে টোকেন আর্নিং করতে হবে। অ্যান্ড তারপর দ্বিতীয় শর্ত, এখানে আপনার অবশ্যই তারা যে পেমেন্ট করবে সে ওয়ালেটটা এখানে কানেক্টেড করতে হবে। গত একদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে তার দেখা দিয়েছিলাম যে কীভাবে ওয়ালেট কানেক্টেড করবেন। তো তারপরে অনেকে অনেক সমস্যা ফেস করছেন, তো তার জন্য আর কি এই ছোট্ট ভিডিওটা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের free_earning_81 চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং free income রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো tapswap ওয়ালেটটা কানেক্টেড করার জন্য প্রথমত নিচে দেখবেন এখানে টাস্ক অপশন আছে। তো সিম্পলে আপনারা টাস্ক অপশনে একটা ক্লিক দেবেন। টাস্ক অপশনে ক্লিক দেওয়ার পর এখানে উপরে দেখবেন আপনার কানেক্ট solona wallet লেখা আছে। তো জাস্ট এই অপশনে একটা ক্লিক দেবেন। তো এই অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি প্রথমত যে গো লেখা আছে, গো লেখাতে একটা ক্লিক দেবেন। তো গো লেখাতে ক্লিক দেওয়ার পর এখানে কিছু অনুরোধ করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে প্রথমত আপনি যে উপরে 3 ডট আছে, জাস্ট 3 ডটে একটা ক্লিক দেবেন। তো 3 ডটে ক্লিক দেওয়ার পর এখানে একদম কপি লিঙ্ক লেখা আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক দেবেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর আপনার একটা tapswap যে লিঙ্কটা আছে সেটা আপনার কপি হবে। তো এখান থেকে চলে যাবেন আপনার ফ্যান্টম যে ওয়ালেট যে আছে সে ওয়ালেটে যাবেন। তো tapswap এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে এসে আপনি যে ওয়ালেট যে আছে ফ্যান্টম ওয়ালেট, এটার ভিতরে যাবেন। তো এটা আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে একটা অ্যাকাউন্ট ইনস্টল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করে এখানে নিচে দেখবেন চিহ্ন আছে, জাস্ট এটা একটা ক্লিক দেবেন, ঠিক আছে। তো এটা ক্লিক দেওয়ার পর উপরে দেখবেন একটা সার্চ আইকন আছে, জাস্ট এখানে আপনি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন তো এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে নিচে যে গো অপশন আছে জাস্ট ক্লিক দেবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি জাস্ট প্রথমে সিলেক্ট যে ওয়ালেট লেখা আছে জাস্ট এটার উপর একটা ক্লিক দেবেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে ফ্যান্টম যে ওয়ালেট আছে জাস্ট এটা আপনি একটা ক্লিক দেবেন। তো এটা ক্লিক দেওয়ার পরে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি সিম্পল যে নিচে কানেক্টেড লেখা আছে জাস্ট এটা একটা ক্লিক দেবেন। তো কানেক্টে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে উপরে দেখবেন যে এখানে সাইন ইন মেসেজ লেখা আছে, ঠিক আছে। তো এই যে সাইন ইন মেসেজ যা আছে এটার উপর একটা ক্লিক দেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে নিচে দেখবেন কনফার্ম লেখা আসবে, জাস্ট কনফার্ম একটা ক্লিক দেন। তো কনফার্মে ক্লিক দেওয়ার পরে এখানে আবার সাইন ইন মেসেজে ক্লিক দেবেন। তো ক্লিক দিয়ে এখানে আবার কনফার্ম করবেন। তো উপরে দেখবেন এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। যখন এই অ্যাড্রেসটা শো করবে তখন বুঝবেন যে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো এখান থেকে সিম্পল আপনার আবার tapswap যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে যাবেন।
আচ্ছা, তো এখান থেকে tapswap অ্যাকাউন্ট আসার পর এখান থেকে দেখবেন স্টার্ট মিশন লেখা আছে। তো জাস্ট স্টার্ট মিশন একটা ক্লিক দেন। তো স্টার্ট মিশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি যে চেক যে লেখা আছে, তো চেক লেখাটা ক্লিক দেন। তো চেক লেখাটা ক্লিক দেওয়ার পর এরকম একটা ডান অপশন আসবে অ্যান্ড এখানে ফিনিশ মিশন লেখা আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক দেবেন। তো ক্লিক দিয়ে এখান থেকে নিচে দেখবেন একটা ক্লাইম অপশন আসবে, জাস্ট এখানে ক্লাইম অপশনে একটা ক্লিক দেবেন। তো ক্লিক দিলে এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্টেড সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের ওয়ালেট কানেক্টেড সমস্যা হয়েছিল তারা এভাবে ভিডিওটা দেখে পুরোপুরিভাবে কানেক্টেড করে নেবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আর বেশি দিন সময় নাই, 30 থেকে মাইনিংটা শেষ হয়ে যাবো, তারপর কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো। তো 30 তারিখের আগে সকল ওয়ালেটটা কানেক্টেড করে রাখবেন অবশ্যই, মাস্ট বি। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই। তো আমার লাইফের ফার্স্ট ভিডিও, জানি না কেমন হয়েছে। তো যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।